POWERTILLER MERAMOT চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দীর্ঘদিন পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করেন, চাষাবাদ করতে করতে পাওয়ার টিলারের সমস্যা দেখা দেয়। সমস্যার জন্য অনেক সময় আপনারা মেকানিকের সম্মুখীন হন, মেকানিক অনেক সময় আপনারা খুঁজতে থাকেন। তাই আমরা আপনার পাওয়ার টিলার ঠিক করে দেব। বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনার পাওয়ার টিলার নষ্ট হয়ে যায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আপনারা কমেন্ট করতে পারেন। আমরা পর্যাপ্ত কমেন্টের উত্তর দিয়ে থাকি। আমরা সাথে সাথে আপনার এলাকায় গিয়ে আপনার পাওয়ার টিলার ঠিক করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে একটি পানির পাম্প, কৃষকের ফসল ফলাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পানির পাম্পগুলো। পানির পাম্প নষ্ট হলে কৃষকের জমি চাষ করার সমস্যা হয়, অনেক সময় জমি শুকিয়ে যায়, তখন জমিতে পানি দেওয়ার প্রয়োজন হয়। তাই পাম্প নষ্ট হয়ে গেলে কৃষকেরা একটি বিভ্রান্তিতে পড়েন, কখন কিভাবে পানির পাম্প ঠিক করবেন। তাই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনার পানির পাম্প সহ পাওয়ার টিলার ঠিক করে দেবো। আল্লাহ হাফেজ।